পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
pilot থেকে যেভাবে নায়ক হলেন রিয়াজ। বাংলা চলচ্চিত্রের অন্যতম সেরা নায়কদের একজন রিয়াজ। বর্তমানে ক্যামেরার সামনে খুব একটা তাকে দেখা যায় না। রিয়াজের পুরো নাম রিয়াজউদ্দিন আহমেদ সিদ্দিক। ১৯৭২ সালের ২৬শে অক্টোবর ফরিদপুরের কমলাপুরে জন্ম নেন তিনি। চাচাতো বোন কিংবদন্তি চিত্রনায়িকার ববিতার হাত ধরে ১৯৯৫ সালে চলচ্চিত্র জগতে তিনি পা রাখেন। অবশ্য অভিনয়ে আসার কোনো ইচ্ছাই ছিল না তার। ছোটবেলায় তার ইচ্ছা ছিল স্থপতি হবেন, কিন্তু পরে হয়ে যান বৈমানিক। পরে পরিবারের সদস্যদের উৎসাহে যশোরের বিমান বাহিনীতে ভর্তি পরীক্ষা দেন এবং উত্তীর্ণ হন। এরপর দীর্ঘ প্রশিক্ষণ শেষে বাংলাদেশ বিমান বাহিনীতে pilot হিসেবে যোগদান করেন। তবে শৃঙ্খলা ভঙ্গের দায়ে ১৯৯৩ সালে বিমান বাহিনী থেকে চাকরিচ্যুত হন তিনি। চাকরিচ্যুতের পর তিনি বাড়ি ছেড়ে পাড়ি জমান ঢাকায়। রিয়াজ ঢাকায় আসার পর তাকে নিয়ে একদিন এফডিসিতে শুটিংয়ে যান বড় বোন bobita। ওই ছবিতে ববিতার বিপরীতে নায়ক ছিলেন প্রয়াত অ্যাকশন হিরো জসিম। তার নজরে পড়েন রিয়াজ। চকোলেট বয় রিয়াজকে দেখে মনে ধরে জসিমের, অভিনয়ের প্রস্তাব দেন। পরে ১৯৯৫ সালে মুক্তিপ্রাপ্ত বাংলার নায়ক সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক হয় তার। সেই সিনেমার মূল ভূমিকায় ছিলেন জসিম ও শাবানা। সেখানে রিয়াজ অভিনয় করেন শাবানার ছোট ভাইয়ের চরিত্রে। রিয়াজ পরবর্তীতে পরিচিতি পান ব্যবসা সফল প্রাণের চেয়ে প্রিয় সিনেমার মাধ্যমে। এই অভিনেতার উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে প্রিয়জন, তুমি শুধু তুমি, বিয়ের ফুল, দুই দুয়ারি, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, কঠিন বাস্তব, প্রেমের তাজমহল, ও প্রিয়া তুমি কোথায়, মনের মাঝে তুমি, কৃষ্ণপক্ষ, দুই পুরুষ প্রভৃতি। চলচ্চিত্রের পাশাপাশি নাটকের পর্দায়ও রিয়াজের বিচরণ সাফল্যমণ্ডিত। নন্দিত কথাসাহিত্যিক ও চলচ্চিত্রকার হুমায়ূন আহমেদের বেশ কিছু নাটকে অভিনয় করেছিলেন তিনি। এছাড়া অনেক খণ্ড নাটকেও দেখা গেছে তাকে। প্রযোজক হিসেবেও তার খ্যাতি রয়েছে। অভিনয় নৈপুণ্যে রিয়াজ শ্রেষ্ঠ নায়ক হিসেবে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এছাড়া সাতবার মেরিল প্রথম আলো পুরস্কার সহ বিভিন্ন সম্মাননায় ভূষিত হয়েছেন। সর্বশেষ রিয়াজ অভিনয় করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায়। এতে তিনি অভিনয় করেছেন তাজউদ্দিন আহমেদের চরিত্রে।
পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.